আপনাদের সবাইকে মাই ব্লগে স্বাগতম জানাই। আর আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু বাংলাদেশের শেষ সীমানা। এদিকে একেবারে ভারত আর এইদিকে একেবারে বাংলাদেশ। এ দেখেন, এই যে এদিকে বাংলাদেশ, এই যে এদিকে না বলতে গেলে এইটুকু পার্থক্য। এই যে একটা সড়ক রয়েছে, এই পাশে না, এই পাশে, এই পাশেটা দেখতেছেন না, এটা কিন্তু বাংলাদেশ। আর ওই পাশেটা দেখতেছেন, এটা কিন্তু ভারত। আর ওই দেখেন ভারতের বাতি। আর সবচেয়ে বড় বিষয়, আর ওইদিকে কিন্তু এখন প্রায় সন্ধ্যা, এই দেখেন বাতি জ্বলতেছে ভারতের। এই দেখেন, এই যে দেখেন ভারতের বাতি। আর সন্ধ্যার দিকে এই জায়গাটায় থাকা যাবে না, যেটা বর্ডারের নিয়ম অনুযায়ী আমাদের সন্ধ্যা রাত 8টা বা 10টা বাজলে এইদিকে রাস্তায় কেউ চলাচল করতে পারবে না। এই রাস্তা আমরা মানে সেরকম চলাচল হয় না। রাত হলেই এখানে থাকাটা মনে করেন যে বিপদ, বা বিএসএফ ওনারা আসলে আবার ঝামেলা করতে পারে। আমার মনে হয় এখান থেকে মানে যে যার স্থানে থাকা উচিত, আমাদের বাংলাদেশের সীমানা থাকা উচিত। আর ওটা হলো ভারত। আর আমরা বাংলাদেশি মানুষ, যেহেতু আমরা বাংলাদেশে থাকবো, কারণ বাংলাদেশ আর ভারত, যা ধান আর বাংলাদেশের ধান আর ইন্ডিয়ার ধান একই, বোঝা যাবে না যে এটা বাংলাদেশের ধান বা এটা ইন্ডিয়ার ধান, সেম সেম একবারে। আর আপনারা যদি মনে করেন যে পার্থক্য শুধু একটাই, ওইখানে শুধু তার কাটা রয়েছে বেড়া, এখানে যাওয়াই যাবে না, কারণ এখানে বিএসএফ বর্ডারগুলো রয়েছে। এই যে তার কাটা, এখানে বেড়ার দিকে যাওয়া যাবে না, কারণ একটা দেশ আরেক দেশের সাথে মনে করেন যে, আর সেটা দেশের ব্যাপারে না বলি, কারণ অন্যরকম একটা কথাবার্তা রয়েছে। আমি মনে করি আমরা সবাই সুন্দরভাবে থাকি।